নমস্কার দর্শক বন্ধু, আজ যে বিষয়ে আলোচনা করব বৈদিক জ্যোতিষ হস্তরেখা বিচার। বিষয়টা হলো বিবাহ জীবন আপনার কেমন যাবে জেনে নিন, অপরকে শেয়ার করুন, জানার সুযোগ করে দিন, ভালো লাগলে লাইক করুন। শুরু করব বিবাহ জীবন কেমন যাবে। প্রথমে বলি, বিবাহ জীবনের ভূমিকা বাস্তবীয় আছে। যদি কোনো ব্যক্তির বাস্তুর দক্ষিণ দিকে জল, পুকুর, গাছপালা থাকে, সেই বাড়ির নারী তার বিবাহ জীবন সুখ পায় না। উত্তর পশ্চিম দিকে বাস্তু কাটিং থাকলে বা বাড়া থাকলে সে বাড়িতে অশান্তি লেগে থাকে। পশ্চিম দিকে আগুন জ্বালালে সেটা অশান্তি হয়ে থাকে। সেটা অনেক কারণ আছে বাস্তুগতভাবে। হরস্কোপের মধ্যে অনেক ডেট অফ বার্থ আছে, তাদের হরস্কোপ থেকে বলা যাবে যে বিবাহ জীবন কেমন যাবে। যেমন শনি ও মঙ্গল দ্বাদশ ঘরে থাকলে বিবাহ জীবন সুখের হয় না। শুক্র শনি নক্ষত্রে থাকলে হয় না। শুক্র যদি মঙ্গলের নক্ষত্র থাকে বা মঙ্গল শুক্র নক্ষত্র থাকলে হয় না। লগ্ন থেকে সপ্তম ঘরে রবি, বিবাহ জীবন অশুভ হয়। অনেক তত্ত্ব আছে। যার ডেট অফ বার্থ জানবে কি করে, নিজের হাতকে মিলান যে আপনার বিবাহ জীবন সুখের তো সেই সঙ্গে জানো। প্রথম এই যে দেখো, বৃহস্পতি স্থান থেকে আয়ুরেখাটা সৃষ্টি হয়ে মণিবন্ধন এসছে, আয়ুরেখা সে যুক্ত হয়ে শিরোরেখা এসছে, এটাকে বলা হয় মাতৃরেখা, পিতৃরেখা যুক্ত আছে। হৃদয় রেখা বুধ থেকে উঠে বৃহস্পতিগামী হয়েছে। তিনটে রেখা সুন্দর থাকলে আমরা বিবাহ জীবন সুখের হবে। বিবাহ রেখা কোনটা? এটাকে বলা হয় বিবাহ রেখা। আপনার যদি বিবাহ রেখা সুন্দর সুগঠিত থাকে, বিবাহ জীবনে কোনো সমস্যা হবে না। এটা হলো শুক্রের স্থান। শুক্রের স্থানে কিছু সৌন্দর্য রেখা থাকবে, এটা হলো সন্তান রেখা। আপনার সন্তান সুখে বাস করবেন। চন্দ্রস্থানটা, চন্দ্র খুব সুগঠিত, এ চন্দ্রের মাউন্ট। তাহলে বিবাহ রেখা সুন্দর আছে, শুক্র ভালো আছে, চন্দ্র ভালো আছে, বৃহস্পতি ভালো আছে, তিনটে সুন্দর রেখা আছে, আপনার জীবনে বিবাহ জীবন সুখের হবে। এবারে তার সাথে আবার ভাগ্য ভালো হয়, এই হাতে যদি ভাগ্য রেখা খুব সুন্দরভাবে উঠেছে, রবি রেখা আছে, আপনার সম্মানও আছে, তাহলে আপনার সুখের জীবন। বিবাহ জীবনে সুখ শান্তি ভোগ করছেন সন্তান নিয়ে। হঠাৎ করে বিবাহ জীবন অশান্তি আসার কারণ বা কারোর বিয়ে হয় থেকে অশান্তি, সেই কারণ তত্ত্বগুলো দেখাবো। বিভিন্ন জনের বিভিন্ন হাত। প্রথমে দেখতে হবে এই বিবাহ রেখা আছে, এই বিবাহ রেখার উপরে এইভাবে কোনো জব চিহ্ন আছে, বিবাহ রেখার মাথায় তিল চিহ্ন আছে। আপনার বিবাহ জীবন সুখের হবে না।
মানসিক কষ্টে ভুগছেন। এই যে চন্দ্রের স্থান, জব, ক্রস বা তিল, কিছু আড়ে রেখা এইভাবে কাটা। চন্দ্র আপনার খারাপ, মন মানসিকতা ভালো নয়, বারে বারে চোখে জল পড়বে এবং জীবনে সুখ নেই। মঙ্গলস্থানে এই শিরোরেখা মাথায় জব, মস্তকে বারবার আঘাত হবে, মারপিট হবে। মঙ্গলস্থানে ক্রস চিহ্ন থাকবে বা তিল থাকবে। আপনার মঙ্গল ড্যামেজ হলো জীবনে অমঙ্গল, বারে বারে অশান্তি, রাগের কারণে সংসার ভেঙে যায়। তার সাথে দেখায় রাহুস্থানে তিল এবং ঠিক রবি রেখার উপরে তিল, বিয়ে করে ছাড়খাড় হয়ে যাবে সংসার একদম। এবারে তাহলে অশান্তি কেন হয়? চন্দ্রস্থানে এ তিনটে চারটে রেখার মধ্যে, এই চারটে সিম্বলের মধ্যে কেউ একজন থাকলে আমরা অশান্তি হবে। মঙ্গলের তিনটে সিম্বল দেখালাম, জব, তিল, ক্রস, তিনজনের একজন থাকলে আপনার বারে বারে সমস্যা দেখা দেবে। বা মঙ্গলস্থানে কিছু বক্স টাইপের এইভাবে কিছু রেখা আছে, কেউ কেউ একজন থাকলে বিবাহ জীবনে কষ্ট দেবে। রাহু স্থানে কিছু আড়ে রেখা এইভাবে আছে, জাল টাইপের করেছে, বিবাহ জীবনে কষ্ট হবে, পুরো বিবাহ জীবন ছারখার হয়ে যাবে, সন্তান হয়ে যাবে আর বিয়ে হয়ে সংসার হবে না। ঠিক রাহুস্থান থেকে রেখা এসে এইভাবে বিবাহ রেখা যদি কেটে দেয়, ঠিক রাহুস্থান থেকে এসে বিবাহ রেখা কেটে দিল, আপনার জীবনে সুখ নেই। বিবাহ করে সন্তান আছে ছারখার। এবারে এই শুক্র শুক্রস্থান এখানে তিল থাকতে পারে, কিছু রেখার ওপরে জব চিহ্ন থাকতে পারে। আপনার বিবাহ জীবনে সুখ হবে না। এই কটা সিম্বল আমি দেখাচ্ছি, নিজেরা দেখুন। ভাগ্য রেখাটা ভেঙে গেছে, শনিস্থানে ক্রস তৈরি করেছে বা ভাগ্যরেখার উপর জব তৈরি আছে। শনি খারাপ মানে একার জীবন, পাশে কেউ সাপোর্ট নেই। রাহু খারাপ, জীবনে সর্বক্ষেত্রে বাধা, এবং মঙ্গল খারাপ, প্রচুর রাগ, মাথা গরম করা, রেগে যাওয়া, মস্তক আঘাত হওয়া, রক্তক্ষরণ, দুর্ঘটনা ঘটতেই পারে। চন্দ্র খারাপ, মানসিক কষ্টে চোখে জল পড়ছে। এই যে আমি গ্রহর সিম্বল দেখাচ্ছি, আপনার হাতে কোনটা আছে মিলান, যদি বলো সবকটা না, যদি এই বিবাহ রেখা কাটা আর মঙ্গলের এই সিম্বল থাকলে আপনার ঘটবেই, অবশ্যই ঘটবে। জানো তো তোমার বিবাহ জীবন এই ধরনের ঘটবে, চোখের জল পড়বে, এখানে চন্দ্র খারাপ হবে, শুক্রের স্থানে কোনো নেগেটিভ চিহ্ন উঠবে, সুখহীন হয়ে যাবে, এই ধরনের চিহ্ন থাকবে। এবার দেখাবো, অনেকের প্রশ্ন আছে বিবাহ জীবনে কেন ভালো, প্রথম দেখিয়েছি ভালো হওয়ার কারণ, খারাপ হওয়ার কারণ। এবার দেখাবো বিয়ে কত বছর বয়সে হবে।
প্রথম, বিয়ে কত বছর বয়সে হবে সেই ব্যাপারটা অনেকের প্রশ্ন থাকতেই পারে, সেইটা আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। নিজেরা খেয়াল করবেন, নিজের হাতকে মিলান যে আপনার বিয়ে কত বছর বয়সে হবে। দেখো, এই আয়ু রেখা আছে, শিরোরেখা আছে, এটা হচ্ছে কি হৃদয় রেখা আছে। তিনটে কমন সবার থাকে, কিন্তু আয়ু রেখা যদি কোনো জায়গায় ভাঙে তাহলে আমরা বিবাহ জীবন কষ্ট হবে, ওটা আমি বলিনি, এলে দেখিয়ে দিলাম। বিয়ে কত বছর বয়সে হবে, এইটা হলো পঁচিশ বছরের, এটা পঞ্চাশ বছরের ম্যাপ। এই বুধের স্থানটা এইখানে আপনাদের রেখা থাকে বিবাহ রেখা। যদি এই রেখা এই সোজাসুজি, এই ডাইরেক্ট সোজাসুজি, এটা হলো পঞ্চাশের স্কেল, সোজাসুজি থাকে, তাহলে আমরা পঁচিশ বছর বয়সে বিয়ে হবে। হৃদয় রেখার যদি আরো কাছে থাকে তাহলে আরো কম বয়সে বিয়ে হবে। হৃদয় রেখা যত কাছে থাকবে তাহলে তত তার কম বয়সে বিয়ে হবে। এই রেখা যত উপরে থাকবে তত বেশি বয়সে বিয়ে হবে। রেখা এই ধরনের উপরের দিকে আছে, তাহলে পঞ্চাশের ভিতরে আমরা কোন বয়সে বিয়ে হবে বুঝতে পারছি যে পঞ্চাশ এই ম্যাপটা কোন বয়সে বিয়ে হবে বুঝতে পারবেন। বিয়ে ভেঙে যাচ্ছে বা দেখাশোনা করে মিষ্টিকে চলে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, এই বিবাহ রেখা আছে, ওপর থেকে রেখা এইভাবে কেটে দিয়েছে, বারে বারে বিয়ের বাধা সৃষ্টি হবে। আবার এই বিবাহ রেখা যদি উপরের দিকে মুখ হয়ে যায়, আমরা খুব দেরিতে বিয়ে হবে, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে বিয়ে হবে, কিন্তু এটা বিবাহ জীবন সুখের হয় না, ঠিক ওপরের দিকে মুখ হলে। যদি বিবাহ রেখা নিম্নমুখী হয় অবশ্যই তাড়াতাড়ি বিয়ে হয়, কিন্তু তার সেই বাড়ির মায়েদের কষ্ট হয়। এই বিবাহ রেখার উপরে কোনো রকম কোনো রেখার দ্বারা ছেদ হবে না, তিল থাকবে না, তবে ভালো। যদি এরকম কেটে ক্রস করে দেয় বা তিল তৈরি করে, বিবাহ জীবন খুব ক্ষতি হবে। যদি বিবাহ রেখাটা একটা শাখা এদিকে একটা এদিকে, আপনার বিয়ে হয়ে কষ্টের জীবন কাটাতে হবে শিওর, তাদের বিয়ে না করাই ভালো। বিয়ে কাদের হবে না, এখানে কোনো রেখা নেই, সরু সরু কিছু ছোট রেখা আছে, আপনার বিয়ে না হতে পারে, তার সাথে এই রাহু স্থানে তিল থাকতে হবে, আর রবি স্থানে তিল থাকলে আমার বিয়ে হবে না। মিলান অবশ্যই মিলবে। সুখে জীবনে বিয়ে করে সুখে সংসার করার তিনটে রেখা সাপোর্ট চাই। আয়ু রেখা সুন্দর, শিরোরেখা সুন্দর, হৃদয় রেখা সুন্দর, সুগঠিত ভাগ্য রেখা, সৌন্দর্য বিবাহ রেখা, কোনো রেখার দ্বারা কাটা নেই, কোনো ছেঁড়া নেই, শুক্রস্থানে ঊর্ধ্বগামী রেখা, চন্দ্রস্থান সুগঠিত, মঙ্গলস্থান শুভ। আপনার বিবাহ জীবনে কোনো সমস্যা হবে না, সুখের জীবন কাটাবেন। এই ভিডিওটা আপনি শেয়ার করুন প্রত্যেকের কাছে। ভালো থাকবেন, নমস্কার।